ক্রন্দনরতা জননীর পাশে, মৃদুল দাশগুপ্ত। ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, তবে কেন এ লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি? নিহত ভাইদের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? আমি তা পারি না, যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে। মনে পড়ে ক্লাস টুয়েলভের এই কবিতাটির কথা? এখনও যদি অন্তর থেকে প্রতিবাদ না আসে, তাহলে এসব পড়ানোই বা কেন, আর পড়াই বা কেন? বাংলা পরীক্ষার নম্বরে জাস্ট কিছু যায় আসে না, কোটি টাকার চাকরিতেও যায় আসে না, আকাশ ছুঁয়ে ফেললেও যায় আসে না, যদি না প্রতিবাদ করতে পারেন, যদি না প্রতিবাদ করতে শেখান। মনে রাখবেন, এই সমাজ কিন্তু আপনাদের সন্তানেরও ভবিষ্যৎ।